হায় আফসোস, আমি যদি এ কবরবাসীর স্থানে থাকতাম। তখন যদি কেউ মৃত্যু বিক্রি হচ্ছে বলে জানতে পারে, তবে মৃত্যু ক্রয় করে নেওয়ার চেষ্টা করবে। কিয়ামত কখনো হবে না। হিন্দু ও বৌদ্ধরা মুসলমানদেরকে নিজেদের কাজে নিয়োজিত করবে, কিন্তু তারপরেও জিহাদ করবে না। ওই সময় ভারত বাইতুল মুকাদ্দাসের একটি অংশ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব, ফিতনায় পতিত হয়ে মানুষ মৃত্যু কামনা করবে কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ততদিন কিয়ামত হবে না যতদিন না লোকেরা কবরের পাশ দিয়ে অতিক্রম করবে এবং বলবে, হায় আফসোস, আমি যদি এ কবরের অধিবাসী হতাম। তিনি আরও বলেন, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, ততদিন দুনিয়া ধ্বংস হবে না যতদিন না একজন লোক কবরের পাশ দিয়ে অতিক্রম করে তার উপর গড়াগড়ি করবে আর বলবে, হায় আফসোস, আমি যদি এ কবরবাসীর স্থানে থাকতাম। ফিতনা ও মুসিবত সহ্য করতে না পেরেই মানুষ এমন কথা বলবে। যখন ফিতনা বিস্তার লাভ করবে, পৃথিবীর অবস্থা পরিবর্তন হয়ে যাবে এবং ইসলামী শরীয়ত মিটে যাবে। তখন এ ধরনের পরিস্থিতির সৃষ্টি হবে। যদিও এখনও এ ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়নি, কিন্তু যেহেতু এ মর্মে সহি হাদিসে বর্ণিত হয়েছে, তাই এটা অবশ্যই ঘটবে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের ওপর এমন এক সময় আসবে, তখন যদি কেউ মৃত্যু বিক্রি হচ্ছে বলে জানতে পারে, তবে মৃত্যু ক্রয় করে নেওয়ার চেষ্টা করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের আলামত হচ্ছে মহিলার সংখ্যা বৃদ্ধি পাবে এবং পুরুষের সংখ্যা কমে যাবে। এমনকি ৫০ জন মহিলার দেখাশোনার জন্য মাত্র একজন পুরুষ থাকবে। এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে যে কিয়ামতের পূর্বে ফিতনার সময় ব্যাপক যুদ্ধ হবে। যুদ্ধে যেহেতু কেবল পুরুষেরাই অংশগ্রহণ করে থাকে, তাই যুদ্ধে অংশগ্রহণ করে পুরুষেরা অকাতরে নিহত হবে। ফলে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বৃদ্ধি পাবে। ইমাম ইবনে হাজার আসকালিন রহমতুল্লাহি আলাই এই মতটিকে প্রত্যাখ্যান করে বলেন, হাদিসের প্রকাশ্য অর্থ হল, কোনো কারণ ছাড়াই শুধু কেয়ামতের আলামত হিসেবে নারীর সংখ্যা বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা আখিরি জামানায় পুরুষের তুলনায় বেশি নারী সৃষ্টি করবেন। বর্তমানেও এ আলামতটি প্রকাশিত হয়েছে। কোনো কোনো দেশে জরিপ করে দেখা গেছে পুরুষের তুলনায় নারীর সংখ্যা অনেক বেশি, ভবিষ্যতে আরও বৃদ্ধি পাবে। মোট কথা, স্বভাবগত ও যুদ্ধ উভয় কারণে পুরুষের সংখ্যা কমতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে হঠাৎ করে মৃত্যুবরণকারীর সংখ্যা বৃদ্ধি পাবে। বর্তমানে এরকম ঘটনা প্রায়ই শোনা যায়। দেখা যায় একজন মানুষ সম্পূর্ণ সুস্থ, হঠাৎ শোনা যায় সে মৃত্যুবরণ করেছে। সুতরাং মানুষের উচিত মৃত্যু আসার পূর্বেই আল্লাহর কাছে তওবা করা এবং সকল প্রকার পাপ কাজ থেকে বিরত থাকা। আসিদ গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার এই দুই কানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে শুক্র জরায়ুতে 40 রাত অবস্থান করে, এরপর একজন ফেরেশতা তাকে আকৃতি দান করেন। রাবি জোহায়ের রহমতুল্লাহি আলাই বলেন, আমার ধারণা মতে তিনি বলেছেন, যিনি আল্লাহর হুকুমে তাকে সৃষ্টি করেন। তখন তিনি বলতে থাকেন, হে আমার প্রতিপালক, সে কি পুরুষ নাকি স্ত্রীলোক? এরপর আল্লাহ তাকে পুরুষ কিংবা স্ত্রীলোক বানিয়ে দেন। এরপর ফেরেশতা বলতে থাকেন, হে আমার প্রতিপালক, সে কি পূর্ণাঙ্গ হবে নাকি অপূর্ণাঙ্গ হবে? তখন আল্লাহ তাকে পূর্ণাঙ্গ কিংবা অপূর্ণ করে দেন। এরপর ফেরেশতা জিজ্ঞেস করেন, হে আমার প্রতিপালক, তার জীবিকা, তার বয়স, তার চরিত্র কি হবে? এরপর আল্লাহ তাকে দুর্ভাগা কিংবা ভাগ্যবান বানিয়ে দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, একজন ফেরেশতা গর্ভাশয়ের দায়িত্বে নিয়োজিত থাকেন। যখন আল্লাহ তার নির্দেশক্রমে কোনো কিছু সৃষ্টির ইচ্ছা করেন, তখন 40 দিনের কিছু বেশি সময় অতিক্রান্ত হলে তার বিষয়ে সিদ্ধান্ত হয়। হুজাইফা ইবনে উসায়েদ গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের ছায়ায় বসেছিলাম। আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম। এ সময় আমাদের কণ্ঠস্বর চড়ে গেল। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত কখনো হবে না, অথবা কিয়ামত ততক্ষণ কায়েম হবে না যতক্ষণ না তার পূর্বে 10টি আলামত প্রকাশ পায়। মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে নুমায়ের ও জুহাইর ইবনে হার্ব রহমতুল্লাহি আলাই হুজাইফা ইবনে আসিদ রহমতুল্লাহি আলাই হতে মারফু সূত্রে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, জরায়ুতে 40 অথবা 45 দিন রেণু জমা থাকার পর সেখানে ফেরেশতা গমন করে। অতপর সে বলতে থাকে, হে আমার প্রভু, সে কি হতভাগ্য নাকি সৌভাগ্যবান? তখন উভয়টাতে লিপিবদ্ধ করা হয়। তারপর সে বলতে থাকে, হে আমার রব, সে কি পুরুষ নাকি মহিলা? তখন আদেশ অনুসারে উভয়টা লিপিবদ্ধ করা হয়। তার আমল, আচরণ, মৃত্যুক্ষণ ও জীবন উপকরণ লিপিবদ্ধ করা হয়। তারপর ফলকটিকে পেঁচিয়ে দেওয়া হয়, তাতে কোনো অতিরিক্ত করা হবে না এবং ঘাটতিও হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিন্দু ও বৌদ্ধরা মুসলমানদেরকে নিজেদের কাজে নিয়োজিত করবে, এমনকি মুসলমানদেরকে বড় বড় শহরে কেনাবেচা করবে।
এবং হিন্দু ও বৌদ্ধদের ভালো মন্দ কোনো ব্যক্তি এই কাজ করতে ভয় করবে না। তখন মুসলমানেরা সবাই নিরাশ হয়ে যাবে এবং ভাবতে থাকবে তাদের মুক্তির আর কোনো উপায় নেই। ঠিক সেই সময়ে আল্লাহ তাআলা আমার বংশের এক ব্যক্তিকে আবির্ভূত করাবেন। সে হবে ন্যায়পরায়ণ, পুণ্যময় এবং পবিত্র। সে ইসলামের কোনো বিধানই উপেক্ষা করবে না। মহান আল্লাহ তার মাধ্যমে ধর্ম, কুরআন, ইসলাম ও মুসলমানদের সম্মান প্রদান করবেন এবং মুশরিকদের লাঞ্ছিত ও অপদস্থ করবেন। সে সবসময় আল্লাহকে ভয় করবে এবং মহান আল্লাহর বিধিবিধান প্রয়োগ করতে তার কোনো স্বজনদের দ্বারা সে প্রভাবিত হবে না। সে তার নিজের জন্য পাথরের ওপর পাথর সাজাবে না এবং কোনো ইমারত নির্মাণ করবে না। একমাত্র শরিয়া প্রয়োগ ব্যতীত কাউকে চাবুক মারবে না। তার মাধ্যমে আল্লাহ সকল বিদাতের মূলোৎপাটন করাবেন এবং সকল ফিতনার অবসান ঘটাবেন। তার মাধ্যমে আল্লাহ সকল ন্যায়সঙ্গত অধিকারের দরজা উন্মুক্ত করবেন এবং বাতিলের দরজা বন্ধ করবেন। আর যেখানেই মুসলমানরা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকুক না কেন, আল্লাহ তার মাধ্যমে তাদেরকে মুক্ত করাবেন এবং তাদেরকে তাদের দেশে ফিরিয়ে দেবেন। আল মালাহিম ওয়াল ফিতান, পৃষ্ঠা 108। এই হাদিসের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় হল: ১. হিন্দু ও বৌদ্ধরা কিয়ামতের পূর্বে অসহায় মুসলমানদেরকে প্রথমে তাদের নিজের জন্য গোলামি করাবে। ২. একসময় হিন্দু ও বৌদ্ধরা মুসলমানদেরকে বড় বড় শহরে প্রকাশ্যে গরু ছাগলের মতো কেনাবেচা করবে। ৩. মুশরিকদের ভালো খারাপ সবাই মুসলমানদেরকে গরু ছাগলের মতো কেনাবেচা করবে এবং হিন্দু ও বৌদ্ধরা মুসলমানদের কেনাবেচা করতে কাউকেই কোনো ভয় পাবে না। ৪. এক পর্যায়ে মুসলমানরা মনে করবে তাদের মুক্তির আর কোনো উপায় নেই এবং সবাই হতাশ হয়ে যাবে, কিন্তু তারপরেও জিহাদ করবে না। অবশেষে মুসলমানদের খলিফা এই অসহায় মুসলিমদের উদ্ধার করবেন। কিন্তু কে সেই খলিফা? হজরত কাব রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি এরশাদ করেন, জেরুজালেমে একজন বাদশাহ ভারতের দিকে সৈন্য প্রেরণ করবেন এবং সেখানের যাবতীয় সম্পদ ছিনিয়ে নেবে। ওই সময় ভারত বায়তুল মুকাদ্দাসের একটি অংশ হয়ে যাবে। তখন তার সামনে ভারতের সৈন্যবাহিনী গ্রেফতার অবস্থায় পেশ করা হবে। প্রায় গোটা পৃথিবী তার শাসনের অধীনে থাকবে। ভারতে তাদের অবস্থান দাজ্জালের আবির্ভাব হওয়া পর্যন্ত থাকবে।
আল ফিতান, হাদিস নং 1235। হজরত আরতাত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওই ইয়ামানি খলিফার নেতৃত্বে ইস্তানবুল এবং রোমানদের এলাকা ইউরোপ বিজয় হবে। তার যুগে দাজ্জালের আবির্ভাব হবে এবং হজরত ঈসা আলাইহিসসালামের আগমন হবে। তার আমলে ভারতের যুদ্ধ সংগঠিত হবে, যে যুদ্ধের কথা হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। আল ফিতান, হাদিস নং 1238। এই হাদিসে যে খলিফার কথা বলা হয়েছে তিনি ইমাম মাহদি না। ইমাম মাহদি কেবল জেরুজালেমে সর্বপ্রথম খিলাফত প্রতিষ্ঠিত করবেন, বরং ইমাম মাহদির ইন্তেকালের অনেক পর একজন ইয়ামানি খলিফা, যাকে কাহতানি খলিফাও বলা হয়েছে, সে মুসলমানদেরকে হিন্দু ও বৌদ্ধদের থেকে উদ্ধার করবেন। আর এটাই হবে গাজওয়াতুল হিন্দ বা ভারতের সাথে মুসলিমদের যুদ্ধের সময়। একটু চিন্তা করুন, আপনার পরবর্তী প্রজন্মের জন্য কি অপেক্ষা করছে। হ্যাঁ, একদিন তাদেরকে হিন্দু ও বৌদ্ধরা গরু ছাগলের মতো বাজারে নিয়ে বিক্রি করবে। তাই এখন থেকেই আরও ভালো মতো এসব মুশরিকদের পেছনে ছুটতে থাকুন। আল্লাহ আমাদেরকে এই অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে রক্ষা করুন। সবাই কমেন্টে লিখি আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।